নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
গত তিসরা মার্চ পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি তৃপ্তি মিত্র নাট্যগৃহে মঞ্চস্থ হয়ে গেল টালা প্রত্যাশা নাট্যগোষ্ঠীর দুটি ভিন্ন ধর্মের একাঙ্ক নাটক যথা বাইচ এবং কাঁকড়া। বাইচের নাটকের মাধ্যমে পরিচালক প্রত্যন্ত এক গ্রামে বাইচ প্রতিযোগিতার মাধ্যমে মানুষের যে ভালোবাসা, আবেগ, বেঁচে থাকার রসদকে খুঁজে পায় তার সামগ্রিক দিক তুলে ধরেছে, যেখানে সকলেই বিশেষ করে ঠাকুমার চরিত্রে কাকুলি দত্ত এবং তার নাতনির চরিত্রে তানিয়া অসাধারণ অভিনয় করেছে। পাশাপাশি এই নাটকে অভিনয় করেছে চিরঞ্জিত, জিৎ, মন্দিরা, পৌলমী, শুভদীপ, আলাপন, সৌজাত্য, প্রীতম, সমীরণ, সোমনাথ, দেব প্রমুখরা। সকলের অভিনয় ছিল বেশ সাবলীল ও প্রাণবন্ত। নাটকের মঞ্চসজ্জা ও গীতবাদ্য ভীষণ সুন্দর ও সুচারু ছিল। শুধু লাইটের ব্যবহার আর একটু ভালো হলে সুন্দর হতো। পরিচালক অশোক বোস সুন্দরভাবে তার পরিচালনার ছাপ রেখেছেন। গানে সঙ্গীতা ও মৌমিতার পাশাপাশি অভিনেত্রী কাকুলি দত্তর গলায় গানগুলো শুনতে বেশ ভালোই লেগেছে। দ্বিতীয় পর্বের নাটক কাঁকড়া মঞ্চস্থ হয় একেবারে ভিন্ন ধারার। কাঁকড়া মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে তা এক সুন্দর রসালোবোধের চিত্রনাট্যে সাজিয়েছেন পরিচালক। যোগ্যভাবে এতেও প্রধান তিনটি চরিত্রে সুজিত দাস, কাকুলি দত্ত ও মন্দিরা বাবা মা ও মেয়ের চরিত্রে অভিনয় করেছেন। কাঁকড়ার একটা ভালো লাগার মধ্যে গান সিলেকশন খুবই অসাধারণ। নাটকের দর্শক এখন কমেছে কি বেড়েছে সে বিতর্কে না গিয়ে নতুন নাট্যদল হিসেবে টালা প্রত্যাশা তাদের দুই ধামাকাদার প্রযোজনা নিয়ে যেভাবে এগিয়ে চলেছে তাতে তাদের আগামী দিনের এক সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে তা বলা যায়। এইভাবে ছোট ছোট নাট্যদলগুলো ভালো ভালো নাটকের দর্শকদের উপহার দিয়ে চলেছে, এই শুভকামনা থাকলো।
বাইচ একটু পুরনো, একটু পুরনো মানে খুব বেশি পুরনো নয়। বাইচের বোধহয় সম্ভবত এটা আমাদের সতেরোতম শো, আর কাঁকড়ার এটা চতুর্থ শো। হ্যাঁ, আমাদের দল টালা প্রত্যাশা নাট্যগোষ্ঠী আসলে খুব বেশি দিনের দল নয়, এখনো বছরও পূরণ হয়নি। তার মধ্যে আমরা বাইচ করেছি, একটা অনুনাটক কাঁকড়া আপনারা দেখলেন, অনেক দর্শক আজকে দেখলেন, আজকে আমাদের তৃপ্তি মিত্রের শো ছিল। এছাড়াও একটা শ্রুতি নাটক, না কাঁকড়ার এটা চতুর্থ শো, চতুর্থ শো মূলত মানে কাঁকড়া আমরা এরকম ছোট পরিসরেই করি, মাত্র পনেরো থেকে সতেরো মিনিটের নাটক। হ্যাঁ, খুব বেশি পরিসরে এটা আমরা করি না।
কাঁকড়া আমরা যেখানে করেছি সেখানে অদ্ভুত একটা মানে ভালো রকম সাড়া পেয়েছি, একদম অন্যরকম একটা নাটক করার চেষ্টা এবং সেটা সাড়া পেয়েছি। বাইচ তো মানে মানুষ মানুষ ভীষণ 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 ভালোবাসছে বাইচকে, আমরা আমরাও এখন বাইচ করে তৃপ্ত। আমি বলবো যে যারা বাইচ এখনও দেখেননি প্লিজ দেখুন। আমার মনে হয় গল্পটা আমারই লেখা, আমার নাম অশোক, অশোক বসু, নির্দেশক।
গল্পটা কার? এটা বাংলাদেশের পটভূমিকায় লেখা, কারণ সাতক্ষীরা যেখানে উঠে আসছে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি বাংলাদেশের পটভূমিকা সাতক্ষীরা এখন বাংলাদেশে, কিন্তু মানে বাইচ যখন চলতো আর কি, বাইচের সময়টা তখন কিন্তু অবিভক্ত বাংলা ছিল আর কি। হ্যাঁ, তারপরে আর বাইচের চলনটা নেই, তো সেই জন্যই সাতক্ষীরা নামটা। কিন্তু আসলে এই সাতক্ষীরা একটা অলীক একটা গ্রাম। হ্যাঁ, এই সাতক্ষীরা আমাদের এখন আমাদের ক্যানিংয়ের একটা কোনো প্রত্যন্ত গ্রামও ধরতে পারেন, সুন্দরবনে সেরকম ধরতে পারেন, সেরকম একটা কিছু আর কি।
তো আপনার দর্শকদের জন্য কি বলবেন?
দেখুন, আমি মনে করি আমি মনে করি দেখুন মানে যে কোনো শিল্পের প্রাথমিক শর্ত হচ্ছে বিনোদন। আমরা চেষ্টা করছি বিনোদন দেওয়ার, বিনোদনের সঙ্গে সঙ্গে আমরা শিল্পী হিসেবে আমাদের একটা সামাজিক কর্তব্যও থাকে, সেই কর্তব্যকে জ্ঞান দেওয়ার মতো করে না করে আমার মতো করে বলার চেষ্টা এবং বোঝানোর চেষ্টা, কোনো উপদেশ দেওয়া নয়, একটা একটা ব্যাস এইটুখানি, জাস্ট বিনোদনের মধ্য দিয়ে কিছু একটা বলার চেষ্টা।
বাইশটা কত মিনিটের আর কাঁকড়াটা?
বাইচ আমাদের পঞ্চাশ মিনিটের নাটক, কাঁকড়া কুড়ি মিনিটের, কম বেশি দুটোই।
প্রথম কথা, আমি এই দলটা একদমই নতুন, সবেমাত্র পাঁচ ছ মাস, সবেমাত্র ওই সাত আট মাস হলো আমি এখানে জয়েন করেছি এই দলে। অশোক বাইচকে দেখে, কারণ কি উনি ওনার নাটক আমি দেখেছি। প্রথমে আমি এই নাটকটাই দেখতে এসেছিলাম, আমার জায়গায় উনি অন্য একজন মা করছিল, দেবনন্দাদি বলে। তো তার প্রতি আমি সেখানে নাটকটা দেখতে এসে আমার খুব ভালো লেগে যায়। তারপরে আমি দলে যাই। আমি আগে অন্য দু এক জায়গায় করেছি কিন্তু মনোপুত হয়নি, কিন্তু এই অশোক স্যারের দলে এসে আমার খুব ভালো লেগেছে, আমি করেছি। তো করতে করতে আমি দেখলাম যে উনি নিজেই আমাকে দুটো উনি নিজেই আমাকে দুটো মানে অভিনয় করতে দিলেন আর কি। তো কাকড়া তো নতুন, বাইশটা আমি করতে পারবো এরকম ভাবিনি, কারণ ওইখানকার ভাষা, ওখানকার মানে গ্রামাঞ্চলেরই আমার সত্যি খুব অসুবিধা হচ্ছিল। কিন্তু দেখলাম যে না, স্যার এত সুন্দর করে শিখিয়ে নিচ্ছেন, আর আমারও ভালো লাগছে করতে, যার জন্য আমি জানি না কতটুকু করতে পেরেছি, কিন্তু আমি ওখানে মায়ের চরিত্র পেয়ে সত্যিই খুব খুশি।
এই যে একটা সিরিয়াস ক্যারেক্টার থেকে আবার একটা অন্য ধরনের,
হ্যাঁ, আবার একটা অন্য, হ্যাঁ, আবার ওইটা গ্রামাঞ্চলের, আর একটা হচ্ছে শহরাঞ্চলে। তো
নিজেকে কি করে প্রস্তুতি করেছো?
এটা প্রস্তুতি করছি, মানে প্রথম কথা স্ক্রিপ্ট তো আমাদের স্যার দেখে করতে দেয় না, তো যেটুকু বলে দিত মুখে মুখে বলতে বলতেই আমি করতাম, করতে করতে এরকম হয়ে গেছিল একদম। মানে এখন বাস্তবিক আমরা যেটা কম্পিউটারাইজ লাইফে আমরা যেরকম মায়েদের চরিত্র করি, তো আমাদের কাঁকড়া তো ঠিক তাই, বাড়িতে এত কিছু মানে টেনশন, এত কিছুর মধ্যে থেকে তখন বাড়িতে যা যা হয় কাঁকড়াতেও ঠিক তাই হয়েছে। হ্যাঁ, হয়তো একটু বেশি কি কম। তো আমরা প্রত্যেকেই মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে পরিবারে আমাদের ভালোবাসার জায়গাটা খুব ভালো মতো আছে, বাপ মেয়ে মায়ের বন্ডিং খুব ভালো আছে, কিন্তু কোথাও যেন গিয়ে আমরা এতটাই হতাশ, এতটাই ইয়ে, মেয়ে চাকরি পাচ্ছে না, বাবাও মানে খেতে ভালোবাসে অথচ মানে এইটা আনছে সেটা আনছে এসব করে খুব মানে প্রচণ্ডভাবে এ করছে। যার জন্য আমিও মানে এক এক সময় বাবার পর খুব রেগে যাচ্ছি, আবার না না ঠিক আছে আমি করব বা করছি।
আপনার দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই নাটকটা?
এই দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা দেখুন প্রত্যেক, কারণ প্রত্যেকের সংসারেই এই কাঁকড়ার মতো মানে মধ্যবিত্ত পরিবারে আমাদের যেরকম হয় লাইফস্টাইল, বাপ মেয়ের বন্ডিং বন্ডিং সব কিছু একটা মানে খুব ভালো মতো সেখানে দেখা যাচ্ছে। এবং মায়ের চরিত্র ঠিক তাই, মারা মানে সত্যি কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে যায়, আবার কোনো সময় যে বাপ মায়ের মানে মেয়ের সবার সঙ্গে যে ভালোবাসাটা সেটাও ফুটিয়ে ওঠে।
সে অন্তরঙ্গ থিয়েটারের একটা অন্য ভাষা, তার আঙ্গিকটাই আলাদা। অন্তরঙ্গ মানুষ মানে ইন্টিমেট থিয়েটার আর কি, যেটা পরিভাষায়, ইংরেজি পরিভাষায় বলা হচ্ছে। কিন্তু অন্তরঙ্গতা মানে তার যে আভ্যন্তরীণ একটা গূঢ় তত্ত্ব আছে, যে অন্তর্নিহিত মানে আছে, সেটা সাংঘাতিকভাবে বেরিয়েছে এই টালা প্রত্যাশার দুটো প্রযোজনায়। আমি বাইচ আগেও দেখেছি, পরেরটা আবার নতুন করে দেখলাম। এই যে এনার্জি লেভেল প্রত্যেকটি মানুষের এবং মুহূর্ত তৈরি করা একটা ছোট্ট জায়গার মধ্যে, অথচ আমাদের ভাবনার বিস্তারে আমাদেরকে নিয়ে যাওয়া যে সত্যি সত্যি একটা বাইচ প্রতিযোগিতা হচ্ছে বা এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে, যেটা যেটা আমাদের সংস্কৃতি থেকে আমাদের রুটগুলো, আমাদের শিকড়গুলো ক্রমশ হারিয়ে যাচ্ছে, সেটাকে আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা। এবং সেখানে রাজনীতি এসছে, সেখানে গ্ল্যামার ওয়ার্ল্ড এসছে, যে মানুষ তার অরিজিন থেকে বিচ্যুত হয়ে কতটা অন্যদিকে আকৃষ্ট হন, কতটা অন্যভাবে তাদেরকে প্রভাবিত করা হয়, তাদেরকে ডাইভার্টেড করা হয়, যে বিষয় আসল বিষয়টা থেকে সরে গিয়ে তারা ওই যেন আনন্দে মেতে থাকে, উপভোগ্যতায় মেতে থাকে একটা সেই জায়গা থেকে। এবং এই যে লড়াই, জীবন সংগ্রাম, বাইচ তো শুধুমাত্র নৌকার প্রতিযোগিতা নয়, এটা জীবনের সংগ্রাম, স্রোতের বিপরীতে যাওয়ার একটা সংগ্রাম। তো সেখানে তার একটা স্বপ্ন আছে যে ওই কলস জেতার ব্যাপার। কলস তো আমাদের প্রত্যেকেরই, আমরা বাড়িতেও যেমন মঙ্গল ঘট রাখি, বা আগেরকার দিনে যেমন কলসের একটা প্রয়োজনীয়তা ছিল, বাড়িতে এলে আমরা সেই কলস থেকে জল খাওয়ানো বা জল সিঞ্চন করা, সেগুলো ক্রমশ হারিয়ে যাচ্ছে। আমরা এই ধরনের দুটো নাকড়া নাটক এবং কাঁকড়াও একই একই সঙ্গে কাঁকড়ার তো একটা নিজস্ব পদ্ধতি আছে, সেটাই বোধহয় দেখানো হয়েছে সম্ভবত। সবটা মিলিয়ে অশোক বসু আমার বহুদিনের পরিচিত মানুষ, বহু পুরনো বন্ধু। সব থেকে বড় কথা, অশোক গুণী মানুষ তো বটেই, সত্যিকারের মানুষ, এটা আরেকবার বলি।
থিয়েটারের অভিনয় দেখতে। এই ফরম্যাটটা আমার একদম জানা ছিল না এবং সত্যি কথা বলছি, আমি দেখে একদম মানে মুগ্ধতার থেকেও বেশি কিছু যদি থাকে সেটা হয়ে গেছি। আপনাদের সবাইকে ভীষণ ধন্যবাদ। এইরকম একটা জিনিস একটা ছোট্ট পরিসরে একটা সুন্দর নাটক কিভাবে উপস্থাপনা করা যায় সেটা অশোকবাবু এবং অন্তরঙ্গ থিয়েটার যেভাবে দেখালেন, আমি জাস্ট ওভারওয়েলমড।
ওকে ধরো। আর আমার নালিশে জায়গা নাই। আকাশ কালো কইরা আধার নামলো। তোর বাপ, তোর বাপ গেছিল সায়রে খুবই ক্ষীর নদীতে।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.